আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে কোনো ল্যাপটপে অথবা ডেস্কটপ কম্পিউটারে macOS install দিতে পারেন। ইউটিউবে গেলে আপনারা বাংলায় ভিডিও পারবেন না বললেই চলে। তো আমার ভিডিও দেখে যে কেউ যে কোনো ল্যাপটপ কিংবা ডেস্কটপ কম্পিউটারে macOS install দিতে পারবেন একদম সহজভাবে। তো চলুন শুরু করা যাক। তো macOS দেওয়ার জন্য আপনাদের ইএফআই ফোল্ডার নামে একটি ফোল্ডার প্রয়োজন হবে, যেটা মূলত এটা মূলত ল্যাপটপ অথবা কম্পিউটারের যে কম্পোনেন্টগুলো আছে এইগুলার সঙ্গে ম্যাকের যে সিঙ্ক্রোনাইজ ব্যাপারটা, মানে ড্রাইভার রিলেটেড ব্যাপারটা, এটা কাজ করে। এইটা হচ্ছে আপনাদের জানা লাগবে। দ্বিতীয়ত হচ্ছে একটি বত্রিশ জিবি অথবা তার বেশি ভালো মানের একটি পেন ড্রাইভ লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে আপনার উইন্ডোজ কম্পিউটারে পাইথন অ্যাপ ইনস্টল করা থাকতে হবে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো তারপর আমাদের কিছু ফাইল ডাউনলোড করতে হবে। প্রথমত লাগবে হচ্ছে ওপেন কোর সিম্পলিফাই। তো এটা আপনারা গুগল ক্রোমে গিয়ে লিখে সার্চ দিলে যে প্রথম ওয়েবসাইট পাবেন এইটাই ঢুকবেন। এখানে ঢোকার পর এই যে দেখেন কোড নামে একটা লেখা আছে, এইখানে চাপ দেওয়ার পর নিচে ডাউনলোড জিপ, এইটাই ডাউনলোড করবেন এই ফাইলটা এখান দিয়ে। তো ডাউনলোড করা হয়ে গেলে এইটাকে এক্সট্রাক্ট করবেন। তো এক্সট্রাক্ট করার পর এটা আমরা ওপেন করব। তো ওপেন করার পর এইখানে দেখেন একটি ফাইল আছে ওপেন সিম্পলিফাই ডট ব্যাট, এটা হচ্ছে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দ্বারা রান করতে হবে। এটা রান করার পর এখানে আপনাদের ফার্স্ট অফ অল দিতে হবে এন, এন দিয়ে আপনারা এন্টার দিবেন। তো এখানে কিছু সময় লাগবে, সময় পর এটা আপডেট হবে। তারপর হচ্ছে আমরা ই করব, ফার্স্ট অফ অল হচ্ছে ওয়ান দিয়ে সিলেক্ট হার্ডওয়্যার রিপোর্টটা বের করব। তো অন দেওয়ার পর এখানে এখানে আবার চাপ হচ্ছে ই দিয়ে এন্টার করব। তো ই দিয়ে এন্টার করার পর কিন্তু কিছুক্ষণ সময় নেবে। এটা হচ্ছে আপনার হার্ডওয়্যারের উপর ডিপেন্ড করে যে একটা রিপোর্ট এটা তৈরি করতে সময় লাগবে। তো এটা হচ্ছে আমরা ই দিয়ে এন্টার করার পর এটা যখন হয়ে যাবে, তো দেখুন আমার হার্ডওয়্যার রিপোর্ট তৈরি করা হয়ে গেছে। এটা অটোমেটিক হবে, বুঝছেন, এটা কিছুটা সময় নেবে। এইখানে আপনার হার্ডওয়্যারের উপর ডিপেন্ড করে আপনাকে সাজেস্ট করবে যে আপনি কোন ম্যাক ম্যাকের ভার্সনটা ইনস্টল করতে পারেন। দেখুন আমার লাস্টের ভার্সনটা আমি ইনস্টল করতে পারবো, আমাকে সাজেস্ট করছে যে আমার সবগুলাই প্রপারলি কাজ করবে। এখানে দুইটা জিনিস কাজ করবে না, একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর একটা হচ্ছে যে ফেস আনলক ফিচারটা, এই দুইটাই কাজ করবে না। এটা আমাদের আমাকে এরর দিয়ে দেখাচ্ছে। তো আমার আসলে এটা লাগবে না, তো আমি এটা ইন্টারলিক দিয়ে কন্টিনিউ করব।
এখানে আমার কোন ওএসটা আপনারা ইনস্টল দিবেন এখানে আমার সিলেক্ট করতে বলছে। তো আমি বেসিক্যালি হচ্ছে টোয়েন্টি ফোর এইটা দিব, সাকুরা দিব, এটা আমি ইন্টার করব। এখানে বলতেছে ওয়াইফাই যে ড্রাইভারটা কোনটা আপনারা চান, তো অবশ্যই আপনারা টু লিখবেন, দ্বিতীয়টা লাগবে, টু লিখে ইন্টার দিবেন। এটা মূলত স্টেবল ভার্সন। এখন আমাদের কাজ শেষ, এখন আমাদের বিল্ড করতে হবে ইএফআইটি। তো আমরা সিক্স দিয়ে ইন্টার করব। তো এইখানে আপনার পিসির কনফিগারেশন অনুসারে অনুযায়ী সবগুলো ডাউনলোড হবে। এখানে কিছুক্ষণ সময় নেবে, আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে যার কারণে এটা সময় নেয়নি। এখন এখানে আমরা এন দিয়ে ইন্টার করব। তারপর হচ্ছে এখানে বাই ডিফল্ট যেটা সিলেক্ট থাকবে সিক্সটি সিক্স, এটা দিয়ে ইন্টার করব। তো আমাদের ইএফআই ফোল্ডার বিল্ড কমপ্লিট। তো এইটাই আমাদের মূলত প্রয়োজন। তো এটা আমরা কপি করে রেখে দিব। আসলে হ্যাকিংটোসের জন্য ইএফআই ফোল্ডারটাই মেন, বুঝছেন? এটা যদি আপনি প্রপারলি মেক করতে পারেন সেক্ষেত্রে আপনি ম্যাক দিতে পারবেন সহজেই। এখন আমাদের কিছু ফাইল ডাউনলোড করতে হবে। প্রথমে লিখবো এখানে অলারিলা ডট কম, এই ওয়েবসাইটে ঢুকতে হবে। এখানে ঢোকার পর উপরের এই মেনুতে ক্লিক করে ভ্যানিলা ইমেজেস নামে যেটা, এইটাই ঢুকবো। ঢোকার পর নিচে এসে এখানে আমাদের সব হ্যাকিংটোসের যে ফাইলগুলা অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার পর এইটা এখান থেকে আমরা আমার যেটা প্রয়োজন সেটা আমরা এখান থেকে ডাউনলোড করব। এটা ডাউনলোড করার জন্য অবশ্যই আপনার ব্রাউজারে অ্যাড ব্লক যদি থাকে সেটা ডিসেবল করে রাখবেন, না হলে এটা কাজ করবে না। তো আমরা এখান থেকে যে কোনো একটা ফাইল সিলেক্ট করে এটায় ঢুকবো। ঢোকার পরে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, এখানে এগ্রি করব। এই যে নিচের দিকে আছে গেট লিঙ্ক, এখানে চাপ দিব। এরপর হচ্ছে আমরা দেখেন উপরে দেখেন স্কিপ লেখা আছে উপরের দিকে, এই যে স্কিপ, এই স্কিপে চাপ দিব। এখানে দেওয়ার পর এখানে আপনার উপরে নয় সেকেন্ড দশ সেকেন্ড শো করবে। দশ সেকেন্ড পর আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে যার কারণে আমি ডাউনলোড করতেছি না। তো এই ফাইলটা এভাবে ডাউনলোড করা হয়ে গেল, এই যে ফাইলটা। তো এখন আমাদের আরও কিছু ফাইল প্রয়োজন হবে, সেগুলো আমরা ডাউনলোড করব। এরপর লাগবে হচ্ছে আমাদের ব্যালেনাইথার, এটা হচ্ছে আমরা ডাউনলোড করে নিব। ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন, এখান থেকে আপনার পিসি অনুসারে ডাউনলোড করে নেবেন। এরপর একটা অ্যাপস লাগবে, সেটা হচ্ছে এক্সপ্লোরার প্লাস প্লাস, এটা লাগবে, এটা আপনার ডাউনলোড করে নেবেন।
এরপর শেষ যে অ্যাপসটা সেটা লাগবে হচ্ছে মিনিটুল পার্টিশন উইজার্ডের ওল্ড ভার্সনটা। অবশ্যই পুরাতন ভার্সনটা লাগবে, কিন্তু নতুন ভার্সনে কাজ করবে না। তো এটা আমরা ওল্ড ভার্সন লিখে সার্চ দেওয়ার পরে দেখে নিচ্ছে এখানে একটা ওয়েবসাইট আছে, এই যে এটা ঢুকবো। ঢোকার পর নিচের দিকে দেখেন এখানে আছে, এখানে দুই হাজার উনিশ সালে একটা ভার্সন আছে দেখেন ইলেভেন পয়েন্ট ফাইভ, এইটা আমাদের ডাউনলোড করতে হবে, এই ফাইলটাই কাজ করে। তো এটা ডাউনলোড করতে হবে আমাদের। তো তিনটা ফাইল ডাউনলোড করার পর আমরা ইনস্টল করে নিব তিনটা ফাইলই। এখন আমরা পেন ড্রাইভটা ইনসার্ট করব, তারপর ব্লেনাইথারটা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দ্বারা এটা রান করব। এখন এখানে আমাদের ফ্ল্যাশ ফাইল যেটা নামাইছিলাম ওইটা ধরিয়ে দিব। ফ্ল্যাশ ফাইল সিলেক্ট করে আমরা যে ডাউনলোড করছিলাম ওইটা এই যে এটা ধরিয়ে দিব। এরপর হচ্ছে আমাদের পেন ড্রাইভ যেটা দিছিলাম এটা হচ্ছে সিলেক্ট করে দিব, এই যে বত্রিশ জিবি সিলেক্ট করে এরপর হচ্ছে আমরা ফ্ল্যাশ দিব। এইখানে আমাদের এইখানে আমাদের অনেক সময় লাগবে, চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগতে পারে। তো লাগার পর এটা ফিনিশ যখন হয়ে যাবে তখন হচ্ছে আমাদের মেন কাজ। তো আমরা হচ্ছে এখন যে মিনিটুল পার্টিশনটা ইনস্টল করছিলাম ওইটা হচ্ছে ওপেন করব। ওপেন করার পর এখানে দেখেন লঞ্চ অ্যাপ্লিকেশন, এইটাই চাপ দিব। এখানে দেখেন আমাদের যে মেমোরি কার্ডটা, পেন ড্রাইভটা যেটা, ওইটা পাইছে দেখেন নিচের দিকে একদম। তো এইটার যে প্রথম যে ফোল্ড, এইখান দেখেন দুইশো এমবি যে ইএফআই লেখা, এইটা আমরা হচ্ছে রাইট ক্লিক করে চেঞ্জ লেটারে চাপ দিব। দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিব, এটা ইয়েস দিব। তারপর এই অ্যাপসটা মিনিমাইজ করে রাখবো। এখন হচ্ছে আমাদের প্রয়োজন এক্সপ্লোরার প্লাস প্লাস, এটা আমরা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দ্বারা রান করব। এইখান থেকে আমরা যে ইএফআই ফোল্ডারটা দেখেন আমাদের শো করতেছে, এইটা আমরা ফুল সিলেক্ট করে সবগুলা ডিলিট করে দিব। ডিলিট করতে প্লাস রিড রাইট করতে কিছুটা সময় নেবে। তো এখন আমাদের যে ফাইলটা ইএফআই ফাইলটা বানাইছিলাম ওইটা হচ্ছে কপি করতে হবে। আমরা কাট করব অবশ্যই, কাট করে এটা আমরা এখানে পেস্ট করে দিব। তো অনেক সময় এটা দেখায় না যে কাট হচ্ছে, এটা দেখায় না। তো এই দেখেন আমরা কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পর দেখবো যে কাট করছি যে ফাইল থেকে সেটা হারায় যাবে, তখন বুঝবো যে আমাদের কাট কাট করা সম্পূর্ণ সাকসেসফুল হয়েছে। তো দেখেন আমাদের এখান থেকে চলে গেছে, তার মানে আমাদের কাট করা ফাইলটা সাকসেসফুলি ওর ভিতরে গেছে। এখন আমরা মিনিটুল পার্টিশন ওপেন করে ওইটাই গিয়ে আবার চেঞ্জ লেটারে গিয়ে নন করে ওকে দিয়ে অ্যাপ্লাই করে দিব। তো এটা মূলত ইএফআই যেটা হাইড থাকে ওইটা হাইড করে দিব আবার, যে ক্লোজ করে এখন আমাদের পিসিটা রিস্টার্ট দিব। এখন আমরা চ্যাট জিপিটিটা ওপেন করব এবং আপনাদের যে ল্যাপটপ অথবা ডেস্কটপ আছে এটার আপনারা হচ্ছে বায়োস কি এবং বুট কিটা বের করে নেবেন এইভাবে।
তো দেখুন আমি দেখাই, ডেল বায়োস অ্যান্ড বুট কি লিখে লিখলে এখানে আপনাকে দেখিয়ে দিবে। তো আরেকটা বিষয় লাগবে জানা, যেটা হচ্ছে বায়োস সেটিং। হ্যাকিনটশের জন্য যে বায়োস সেটিংটা প্রয়োজন এটা খুবই ইম্পর্টেন্ট। তো এটা আপনারা লিখবেন আপনাদের যে ল্যাপটপ অথবা ডেস্কটপ আছে তার নাম দিয়ে, যে Hackintosh BIOS setting for H P laptop or অন্য যে কোনো কিছু, এটা লিখে এন্টার করলে আপনাদের বায়োস যে সেটিংটা এটা এখানে দেখিয়ে দিবে। তো এটা দেখে দেখে আপনারা অবশ্যই বায়োস সেটিংটা চেঞ্জ করে নেবেন। তো দেখুন এখানে ভিটি ডিসেবল, সিকিউর বিট অবশ্যই ডিসেবল থাকতে হবে প্রতিটা ল্যাপটপ অথবা ডেস্কটপের জন্য। তো এই সেটিংগুলো আপনারা দেখে এগুলো আপনারা বায়োসে এসে করে নেবেন। তো আমি এখন দেখাই। তো আমি আমার এইচপি ল্যাপটপে যেহেতু করবো আমরা, আমি হচ্ছে বায়োসে ঢুকবো। এখানে যে বায়োস সেটআপ হচ্ছে এফ টেন, এটাই চ্যাট জিপিটি থেকে যেগুলা দেখছিলাম সেইভাবে আমাদের যে বায়োস সেটিং এটা আমরা চেঞ্জ করে নিব। এখন এফ টেন দিয়ে সেভ করব এবং ল্যাপটপটি রিবুট হবে। তো এখন আমরা বুট মেনুতে যাব। যাওয়ার পর ফ্ল্যাশ যে ড্রাইভটা, মানে আমাদের যে পেন ড্রাইভটা সিলেক্ট করব, এন্টার দিব। দেওয়ার পর এই যে এখন আমাদের এখানে আমাদের যে ইনস্টল চলে এসছে, তো ইনস্টল দিব। এখানে কিছুক্ষণ সময় নেবে। এখানে সময় নেওয়ার পর হচ্ছে এটা লোডিং হবে। হ্যাঁ, লোডিং আসছে। তো এখন হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, ইংলিশ সিলেক্ট করে আমরা নেক্সট দিব। তো এখন হচ্ছে আপনাদের যে পার্টিশন আপনারা ইনস্টল দেবেন ডিস্ক ইউটিলিটির মাধ্যমে সেটাই ঢুকতে হবে। এখানে দেখুন আমার চারটা পার্টিশন করা আছে। তো আমি যে ম্যাক ওএস যে পার্টিশন ওইটা হচ্ছে ইরেজ করে ওইটাই ইনস্টল দিব। তো এখানে হচ্ছে অল ডিভাইস সিলেক্ট করে দেখেন এখানে দেখাচ্ছে কন্টেনার যে ফোর যেটা আমার হার্ড ডিস্কের উপরে এসএসডির উপরে, এটা মূলত আমরা হচ্ছে ইরেজ করব। তো ওইটা সিলেক্ট করতে হবে। কন্টেনার ফোর উপরের দিকে দেখেন এই যে এটা, হ্যাঁ এটা সিলেক্ট করে এই সাইডে দেখেন এখানে আছে ইরিজ নামে একটা অপশন আছে, ইরিজ। তো এই ইরিজটা আমরা সিলেক্ট করব। ইরিজটা সিলেক্ট করার পর এখানে হচ্ছে আপনাদের যে ম্যাকের যে নাম দিতে চান ম্যাক ওএস দিলাম। আর এইখানে অবশ্যই ম্যাক ওএস এক্সটেন্ডেড সিলেক্ট করে ইরিজ করতে হবে। তো প্রথমবার অনেক সময় এটা ফেল হতে পারে, তো প্রথমবার ফেল হলে দ্বিতীয়বার ট্রাই করলে এটা হবে। এটা ইরিজ হচ্ছে, হ্যাঁ এটা ডান, ইরিজ হয়ে গেছে। এখন আমরা এই অ্যাপটা ক্লোজ করব। হ্যাঁ, এখন হচ্ছে install macOS।
এখানে তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগতে পারে। এখানে মূলত এটা হয়ে যাবার পরে আপনাদের পিসি অটোমেটিক রিবুট নিবে, তখন আপনারা এখানে অবশ্যই দ্বিতীয়টা সিলেক্ট করবেন, macOS installer দিবেন দ্বিতীয়বার, আবার দিবেন। দেওয়ার পর হচ্ছে এটা বারবার হতে থাকবে, এটা এক দুইবার হতে পারে, রিবুট নিবে, আবার আপনার macOS installer দিবেন। তো যদি না আসে এটা, তো এফ যে বুট কিটা, বুট কি চেপে আপনারা এটা আনবেন, এনে এই যে macOS installer দিবেন। এটা দুইবার তিনবার দিতে হতে পারে। এইখানে যে আপনারা এরকম সিলেক্ট করে এটা দিতে হবে। তো যখন আবার ওইটা শেষ হয়ে যাবে, শেষবার হচ্ছে আপনাদের যে macOS installer যে অপশানটা ওইটা থাকবে না, তখন ওইটা ডিরেক্ট হচ্ছে আপনার এই যেভাবে আসবে। হ্যাঁ, এটা কমপ্লিট প্রায়। এই যে আমাদের এটা ইনস্টল সাকসেসফুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা ফাইনাল সেটআপটা করে নিব। নেক্সটে দিয়ে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে, তো যদি কোনো এরর পান অবশ্যই ইউটিউবে আমার ফেসবুক আইডি দিব, ওইখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি অবশ্যই সলভ করার চেষ্টা করব। এখানে আমরা কান্ট্রি রিজন দিয়ে চেঞ্জ নেক্সট করব, আবার next continue, not now, continue, continue, not now, agree. এখানে নাম এবং পাসওয়ার্ড দিতে হবে আপনাদের, এই পাসওয়ার্ডটা অবশ্যই পরবর্তীতে লাগবে। Continue, start. এখন আমাদের ডেট টাইম যে টাইম জোনটা সিলেক্ট করতে হবে ঢাকা দিয়ে, ঢাকা বাংলাদেশ দিয়ে, কন্টিনিউ, কন্টিনিউ। আর এখানে অটো দিবেন, দিয়ে কন্টিনিউ দিবেন। তো ফাইনালি আপনাদের macOS install ডান। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।